শেখ হাসিনা মানেই কি বলা হয় চমক। এক এক সময় এক এক রকম নিউজ আসে, যে নিউজের উপরে পুরো বাংলাদেশ ভাইব্রেশন হয়, তারপর সেই নিউজটার আর কোনো ভিত্তি থাকে না। গেল পরশুদিন রাতে ভারতীয় গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমগুলা, আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি পর্যন্ত আপনার এই নিউজটাকে কভার করেছে যে ভারত ছেড়ে আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা হয়েছেন শেখ হাসিনা। গন্তব্য হচ্ছে আজমান শহর, সম্ভবত এলাকাটার নাম, যেখানে ভারতীয় গণমাধ্যমগুলো দাবি করেছে যে গেল কয়েকদিন আগে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিল শামীম ওসমান, সম্ভবত শামীম ওসমানের কাছেই আশ্রয় নিতে গিয়েছেন অথবা সেখানেই তিনি থাকবেন শেখ হাসিনা। আর এই নিয়ে যখন সারা বাংলাদেশে তোলপাড় হলো যে কেন দুবাই জায়গা দিল, এই সেই অবস্থা, এর মাঝখানে এখনকার খবর হচ্ছে তিনি আসলে এই মুহূর্তে আরব আমিরাতে যান নাই। তাহলে প্রশ্ন হচ্ছে কোথায়? যে আরব আমিরাত যান নাই তাহলে কোথায় গেল? সৌদি আরব, যেহেতু গন্তব্য বলা হয়েছে মধ্যপ্রাচ্যে, নাকি কুয়েত, কাতার অথবা অন্য কোনো দেশে? এই নিয়ে যখন জনগণ মাথা ঘামাচ্ছে, ঠিক তখনই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, পাশাপাশি আপনার কি বলা যায় আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি, ইভেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তারা দিয়েছেন আরেক চাঞ্চল্যকর তথ্য। তথ্য হচ্ছে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের কোনো দেশেই নেই শেখ হাসিনা, তিনি আছেন খোদ ভারতেই। তাহলে আমরা যা দেখলাম, <laughs> জনগণকে বোকা বানানো হইল। ভারতের শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তারা বলেছেন যে এটা সম্পূর্ণ ভিত্তিহীন, তিনি এই মুহূর্তে ভারতে আছেন। বিবিসি বাংলার এক প্রতিবেদন বলছে যে গত 48 ঘন্টায় বিষয়টি নিয়ে ভারতের পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একাধিক সূত্রের সাথে যোগাযোগ করেছে আপনার বিবিসি বাংলা। তারা প্রত্যেকে নিশ্চিত করেছেন শেখ হাসিনা গত বেশ কয়েকদিন ভারতে যেভাবে ছিলেন এখনও ঠিক একইভাবে আছেন। তবে দিল্লিতে ঠিক কোথায় অবস্থান করছেন এই বিষয়ে কারোর কাছ থেকে কোনো তথ্য বিবিসি বাংলা পায়নি। কিন্তু সেই লোকেশন যে গত কয়েকদিনের ভেতরে মোটেও পাল্টায়নি সেই কথাটা কনফার্ম করা হয়েছে। তার মানে দিল্লিতে তিনি যেখানে আছেন ঠিক ওইখানে আছেন, ওইখান থেকে তার বাসাটাও চেঞ্জ করা নাই, কিন্তু গণমাধ্যমে চলে আসছে তিনি আরব আমিরাত চলে গেছেন। দিল্লির সাউথ ব্লকে একটি উচ্চপদস্থ সূত্র বলছে যে যে পরিস্থিতি আসুক না কেন শেখ হাসিনা এই মুহূর্তে ভারতের সম্মানিত অতিথি। তিনি যদি পরে তৃতীয় কোনো দেশেও যান সেটা নিয়ে আমাদের লুকোছাপা করার কোনো কারণ নেই। ফলে শেখ হাসিনা গোপনে সংযুক্ত আরব আমিরাতের মতন কোনো দেশে পাড়ি দিয়েছেন এ সকল খবরগুলোকে উপেক্ষা করার জন্য তারা পরামর্শ দিয়েছেন। তো আমরা কি বলে যে পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন ওনার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি, আমরা দিল্লিতে খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, কনফার্মেশনে অফিসিয়ালি আসলে কোনো বক্তব্য আসেনি। তো আপনারাও যেমন দেখছেন আমরাও দেখছি উনি আজমানে সম্ভবত গেছেন, কিন্তু সেটা রিকনফার্ম করার চেষ্টা করেও আমরা সফল হইনি। একটু হওয়া দরকার আমাদের গোয়েন্দাগুলার যে প্রতিবেদন বা তথ্যপত্র কালেকশন আরেকটু শক্তিশালী হওয়া দরকার, কারণ আমাদের ভারতের কোনো গণমাধ্যম একটা নিউজ করলে এটাকে বেসিস করে আমাদের দেশের গণমাধ্যমগুলো কিন্তু নিউজ করে ফেলে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় মাঝে মাঝে কথা বলে ফেলে, মাঝে মাঝে মনে হয় যে আমরা যতটুকু জানি তার চেয়েও অনেক তথ্য মনে হয় তারা জানেন না, মানে বক্তব্য শুনলে এরকম, হ্যাঁ, বোঝানা বাজ্জানা ছোট ছোট বাচ্চার মতন মনে হয় আর কি। তো দিন শেষে এই মুহূর্তে শেখ হাসিনা ভারতে আছেন, তবে এক এক সময় এক এক খবর দিয়ে পুরা বাংলাদেশের মানুষের কাছে তিনি একটা ভাইব্রেশন ক্রিয়েট করে ফেললেন। এটাই ওনার রাজনৈতিক বৈশিষ্ট্য। হ্যাঁ, যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।